গল্পখাদকের গল্পের আড্ডা জমে উঠেছে বসন্তের সন্ধ্যায়। ধুনোর গন্ধে মম করছে এ ঘর। একটা রোমহর্ষক গল্প শেষ হবার পর আবার একবার চায়ের আবেদন করা হলো। গিন্নি আমার সরকারি কর্মচারী নয়, ফলে কিছুক্ষণের মধ্যেই আবেদন মঞ্জুর করে চা নিয়ে হাজির। আজ আবার আড্ডায় চলছে রাতের আধারের গল্প। অর্ধভৌতিক, তবে অন্ধকার ও ভয় মেশানো কালো করাল নিশীথের অভিযানের গল্প। এই গল্পে শিকার আছে, শিকারী আছে, আছে বারুদের গন্ধ, আছে বিস্ময়ের দীর্ঘ প্রহর, ব্যর্থতা আছে, অতৃপ্ত বাসনাও আছে, রাতের মুগ্ধতা আছে, গানের রাগিনী আছে, আছে অজানার হারিয়ে যাওয়া, আছে ভৌতিক অনুভূতি। তাই দেরি না করে প্রখ্যাত সাহিত্যিক বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা, অর্থাৎ বনফুলের লেখা রোমাঞ্চকর গল্প অবর্তমান লেখকের কণ্ঠে সৌভিক বলতে শুরু করল।
সমস্তটা দিন বন্দুক কাঁধে করে একটা চখার পেছনে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছিলাম। যারা কখনো এ কার্য করেননি তারা বুঝতে পারবেন না হয়তো যে ব্যাপারটা ঠিক কী জাতীয়। ধু ধু করছে বিরাট বালির চর, মাঝে মাঝে ঝাউ গাছের ঝোপ, এক ধার দিয়ে শীতের শীর্ণ গঙ্গা বইছে, চারিদিকে জনমানবের চিহ্ন পর্যন্ত নেই। হু হু করে তীক্ষ্ণ হাওয়া বইছে একটা। কলহগাঁয়ের খেয়াঘাটে গঙ্গা পেরিয়ে প্রায় কোশ দুই বালির চড়া ভেঙে আমি এই পারিপার্শ্বিকের মধ্যে এসে উপস্থিত হয়েছিলাম ঠিক সকালবেলা। সমস্ত দিন বন্দুক কাঁধে করে ঘুরে বেড়াচ্ছি। বালির চড়া ভেঙে ভেঙে কতখানি যে হেঁটেছি, খেয়াঘাট থেকে কত দূরেই বা চলে এসেছি তার খেয়াল ছিল না। তবে মনে হচ্ছিল সারা জীবন ধরে যেন হাঁটছি, অবিশ্রান্ত হেঁটেই চলেছি। চতুর চখাটা কিছুতেই আমার বন্দুকের মধ্যে আসছে না, ক্রমাগত এড়িয়ে এড়িয়ে উড়ে পালাচ্ছে। আমি এ অঞ্চলে আগন্তুক, এসেছি ছুটিতে বন্ধুর বাড়িতে বেড়াতে। আমি নেশাখোর লোক, একটি আধটি নয়, তিনটি নেশা আছে আমার: ভ্রমণ, সঙ্গীত এবং এই শিকার।
এখানে এসে যেই শুনলাম খেয়াঘাট পেরিয়ে কিছু দূর গেলেই গঙ্গায় পাখি পাওয়া যাবে, লোভ সামলাতে পারলাম না। বন্দুক কাঁধে ফের বেরিয়ে পড়লাম। লোভ শুনে মনে করবেন না যে আমি মাংস খাবার লোভেই পাখি মারতে বেরিয়েছি, না, ঠিক তা নয়। আমি নিরামিষাশী, আলু ভাতে ভাত পেলেই আমি সন্তুষ্ট। খেয়াঘাট পেরিয়ে সকালে চরে এসে প্রথম যখন পৌঁছালাম তখন হতাশ হয়ে পড়তে হলো আমাকে। কোথায় পাখি? ধু ধু করছে বালির চড়া, আর কোথাও কিছু নেই। গঙ্গার বুকে দু একটা উড়ন্ত মাছরাঙা ছাড়া পাখি কোথায়? বন্দুক কাঁধে করে ঘুরে বেড়াচ্ছি, এমন সময় একটা শব্দ কানে এলো। কয় চন্দ্রবিন্দু আকার আর অয় চন্দ্রবিন্দু আকার দিয়ে যে শব্দটা হয়, চখার শব্দটা ঠিক সেরকম নয়, তবে অনেকটা কাছাকাছি বটে। শব্দটা শুনেই বুঝলুম চখা আছে কোথাও কাছে পিঠে। একটু এগিয়ে গিয়েই দেখি, হ্যাঁ ঠিক চখাই বটে। কিন্তু আশ্চর্য হয়ে গেলাম মাত্র একটিকে দেখে। চখারা সাধারণত জোড়ায় জোড়ায় থাকে। বুঝলাম দম্পতির একটিকে কোনো শিকারী আগেই শেষ করে গেছেন, তবে এটির ভবযন্ত্রণা আমাকেই ঘোচাতে হবে। সাবধানে এগুতে লাগলাম। একটা বিকট শব্দ করে চখাটা উড়ে গেল। উড়বে জানতাম, চখা মারা সহজ নয়। দাঁড়িয়ে রইলাম খানিকক্ষণ। বেশ খানিকক্ষণ ঘুরপাক খেয়ে আবার সাবধানে এগোতে লাগলাম। কাছাকাছি এসেছি, বন্দুকটা বাগিয়ে বসতে যাব আর অমনি আবার উড়ে গেল। না, বিরক্ত হলে চলবে না, চখা শিকার করতে হলে ধৈর্য চাই। এবার চখাটা একটু কাছেই বসল, আমিও বসলাম। উপর্যুপরি তাড়া করা ঠিক নয়, একটু বসুক। একটু পরেই উঠলাম আবার, আবার ধীরে ধীরে এগোতে লাগলাম ঠিক উল্টো দিকে। পাখিটা মনে করুক যে আমি তার আশা ছেড়ে দিয়েই চলে যাচ্ছি যেন। কিছু দূর গিয়ে উধার দিয়ে ঘুরে তারপর আবার বিপরীত দিক দিয়ে কাছে আসা যাবে। বেশ কিছু দূর ঘুরতে হলো, প্রায় মাইল খানেক। গুড়ি মেরে মেরে খুব কাছেও এসে পড়লাম, কিন্তু তাক করে ঘোড়াটি যেই চিপতে যাব আর অমনি একটা বিশ্রী শব্দ করে চখাটা ফের উড়ল।
উড়তেই লাগলো অনেকক্ষণ ধরে, কিছুতেই আর বসে না। অনেকক্ষণ পর বসলো যদি, কিন্তু এমন একটা বেখাপ্পা জায়গায় বসলো যে সেখানে যাওয়া খুব মুশকিল। যাওয়া যায়, কিন্তু গেলেই দেখতে পাবে। আমার কেমন রোগ চড়ে গেল, মারতেই হবে পাখিটাকে। সোজা এগিয়ে চললাম। আমি ভেবেছিলাম একটু এগুলেই উড়বে, কিন্তু না, উড়ল না। যতক্ষণ না কাছাকাছি হলাম ঠায় বসে রইল। মনে হলো অসম্ভব বুঝি সম্ভব হয়, কিন্তু যেই বন্দুকটি তুলেছি আর অমনি এবারেও এমন জায়গায় বসলো যার কাছে পিঠে কোনো আড়াল আবডাল নেই, চতুর্দিকেই ফাঁকা। কিছুতেই বন্দুকের নাগালের মধ্যে পাওয়া যাবে না। বাধ্য হয়ে সোজা এগিয়ে গিয়ে উড়িয়ে দিতে হলো। এবার গিয়ে বেশ ভালো জায়গায় বসলো। একটা ঝাউবনের আড়ালে আড়ালে গিয়ে খুব কাছাকাছিও আসতে পারলাম। এত কাছাকাছি যে তার পালকগুলো পর্যন্ত দেখা যেতে লাগলো। ফায়ার করলাম, না, লাগলো না। ঝোপে ঝোপে যে দু একটা ছোট পাখি ছিল তারাও উড়ল। এদিকে মাছরাঙাগুলোও চেঁচাতে শুরু করে দিল। সমস্ত ব্যাপারটা থিতুতে আধ ঘন্টারও ওপর লাগলো। নদীর ঠিক বাঁকের মুখটাতেই বসলো আবার চখাটা গিয়ে। আমি বসেছিলুম একটা বালির ঢিপির ওপর। মুশকিল হলো উঠে দাঁড়ালেই দেখতে পাবে, তাই উঠলামও না। শুয়ে পড়ে গিরগিটির মতো বুকে হেঁটে হেঁটে এগোতে লাগলাম। কিন্তু কিছু দূর গেছি আর অমনি আবার একটা বিশ্রী শব্দ করে আমার মাথাটাই দেখা গেল না বালির স্তর দিয়ে কোনো রকম স্পন্দন গিয়েই পৌঁছালো তার কাছে, তা বলতে পারি না। উঠে দাঁড়ালাম, রোখ আরও চড়ল। কিন্তু হঠাৎ নজরে পড়ল সূর্য অস্ত যাচ্ছে, নদীর জল রক্ত রাঙা। পাখিটা ওপারের চরে গিয়ে বসেছে। সমস্ত দিন আমিও ওকে বিশ্রাম দিইনি, ও আমাকে দেয়নি। এখন দুজনে দুপারে চুপ করে রইলাম। সূর্য ডুবে গেল। অস্তমান সূর্যকিরণে গঙ্গার জলটা যত জ্বলন্ত লাল দেখাচ্ছিল, সূর্য ডুবে যাওয়াতে ততটা আর রইল না। আসন্ন সন্ধ্যার অন্ধকারে স্নিগ্ধ হয়ে উঠল চতুর্দিক। সমস্ত অন্তরেও কেমন যেন একটা বিষণ্ণ বৈরাগ্য জেগে উঠতে লাগলো ধীরে ধীরে। পূরবী রাগিনী যেন মূর্ত হয়ে উঠল আকাশে, বাতাসে, এই নদী তরঙ্গে।
কত রাত হয়েছে জানি না, ঘুরে ঘুরে বেড়াচ্ছি গঙ্গার চরে চরে, রাস্তা হারিয়ে ফেলেছি বোধহয়। মধ্য গগনে পূর্ণিমার চাঁদ, চতুর্দিক জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে। অনেকক্ষণ ঘুরে ঘুরে শেষে বসলাম একটু উঁচু জায়গা দেখে। অনেকক্ষণ চুপ করে বসে রইলাম। এমন একা জীবনে আর কখনো পড়িনি। প্রথম প্রথম একটু ভয় করছিল যদিও, কিন্তু খানিকক্ষণ পরে ভয়ের বদলে একটা মোহ এসে আমার সমস্ত প্রাণ মন সত্তা অধিকার করে বসল। আমি মুগ্ধ হয়ে বসে রইলাম। মুগ্ধ হয়ে প্রকৃতির অনাবিল সৌন্দর্য দেখতে লাগলাম। মনে হলো কত জায়গায় কতভাবে ঘুরেছি, প্রকৃতির এমন রূপ আর কখনো চোখে পড়েনি তো। রূপ নিশ্চয়ই ছিল, আমার চোখে পড়েনি। নিজেকে কেমন বঞ্চিত মনে হতে লাগলো। তারপর সহসা মনে হলো, আজীবন সব দিক দিয়েই আমি বঞ্চিত। জীবনের কোন স্বাদটাই বা পুরোপুরি পূর্ণ হয়েছে? জীবনে তিনটি শখ ছিল, ভ্রমণ, সঙ্গীত এবং শিকার। ভ্রমণ করেছি বটে, ট্রেনে স্টিমারে চেপে এখানে ওখানে গেছি, কিন্তু তাকে কি ভ্রমণ বলে? হিমালয়ের উচ্চ চূড়ায় সাহারার দিগন্ত প্রসারিত অনিশ্চয়তা, ঝঞ্ঝাক্ষুব্ধ সমুদ্রের তরঙ্গে, হিমশীতল মেরুপ্রদেশের ভাসমান তুষার পর্বত শৃঙ্গে যদি না ভ্রমণ করতে পারলাম, তাহলে তাহলে আর কি হলো? এদিকে সঙ্গীতেও ব্যর্থকাম হয়েছি। সারেগামা সেধেছি বটে, কিন্তু সঙ্গীতের আসল রূপটি আলেয়ার মতো চিরকাল এড়িয়ে এড়িয়ে গেছে আমাকে। সেদিন কত চেষ্টা করেও বাগেশ্রীর করুণ গম্ভীর রূপটি কিছুতেই ফুটিয়ে তুলতে পারলাম না সেতারে। ঠিক ঘাটে ঠিকভাবেই আঙুল পড়েছিল, কিন্তু সেই সুরটি ফুটল না যাতে আত্মসম্মানী গম্ভীর ব্যক্তির নির্জন রোদনের অবাঙ্ময় বেদন মূর্ত হয়। শিকারই বা এমন কি করেছি জীবনে? সিংহ, হাতি, বাঘ, গন্ডার কিছুই মারিনি, মেরেছি পাখি আর হরিণ। আজ তো সামান্য একটা চখার কাছেই হার মানতে হলো। শব্দটা শুনেই চমকে উঠলাম। ঠিক মাথার ওপরে চখাটা চক্রাকারে ঘুরে বেড়াচ্ছে। পাখিরা সাধারণত রাত্রে তো ওড়ে না, হয়তো ভয় পেয়েছে কোনো রকমে। উৎসুক হয়ে চেয়ে রইলাম। আরও খানিকটা নেমে এলো সে। হঠাৎ বন্দুকটা তুলে ফায়ার করে দিলাম। হ্যাঁ, লেগেছে ঠিক। পাখিটা ঘুরতে ঘুরতে গিয়ে পড়ল গিয়ে পড়ল মাঝগঙ্গায়।
উত্তেজিত হয়ে দাঁড়িয়ে তো পড়লাম, কিন্তু দেখলাম ভেসে যাচ্ছে। যাক, জীবনে যা বারবার হয়েছে এবারও তাই হলো, পেয়েও পেলাম না। সত্যি জীবনে কখনো কিছু পাইনি, নাগালের মধ্যে এসেও সব ফসকে গেছে। চুপ করে বসেছিলাম। চতুর্দিকে ধু ধু করছে বালি, গঙ্গার কুলুধ্বনি অস্পষ্টভাবে শোনা যাচ্ছে, জ্যোৎস্নায় রাত ফিনিক ফুটছে। শিকার, চখা, বন্দুক, সমস্ত দিনের শ্রান্তি, কোনো কিছুর কথাই মনে হচ্ছিল না তখন। একটা নীরব সুরের সাগরে ধীরে ভেসে চলেছিলাম। হঠাৎ চমকে উঠলাম। দীর্ঘকায় ঋজুদেহ এক ব্যক্তি নদী থেকে উঠে ঠিক আমার সামনে দাঁড়িয়ে সংস্কৃত মন্ত্রোচ্চারণ করতে করতে গামছা দিয়ে গা মুছতে লাগলেন। অবাক হয়ে গেলাম, কোথা থেকে এলেন ইনি? কখনই বা নদীতে নামলেন? কিছুই তো দেখতে পাইনি। একটু ইতস্ততের পর জিজ্ঞাসা করলাম, আপনি কে? লোকটি এতক্ষণ আমায় লক্ষ্যই করেনি। আমার কথায় মন্ত্রোচ্চারণ থেমে গেল। ফিরে আমার দিকে চেয়ে রইলেন ক্ষণকাল, তারপর বললেন,
আমি এইখানেই থাকি, আপনি আগন্তুক, আপনিই পরিচয় দিন।
তা পরিচয় দিলাম।
ও, রাস্তা হারিয়ে ফেলেছেন আপনি। আসুন আসুন আমার সঙ্গে, কাছেই আমার আস্তানা।
দীর্ঘকায় ঋজুদেহ পুরুষটি অগ্রগামী হলেন। আমি তার অনুসরণ করলাম। একটু দূর গিয়েই দেখি একটি ছোট্ট কুটির। আশ্চর্য হয়ে গেলাম, সমস্ত দিন এই অঞ্চলে ঘুরে বেরিয়েছি, এটি চোখে পড়েনি আমার। ছোট্ট কুটিরটি যেন ছবির মতো। সামনে পরিচ্ছন্ন প্রাঙ্গণ, চতুর্দিকে রজনীগন্ধার গাছ, অজস্র ফুল। অনাবিল জ্যোৎস্নায় ধরণীর অন্তরের আনন্দ সহসা যেন পুষ্পায়িত হয়ে উঠেছে গুচ্ছ গুচ্ছ রজনীগন্ধার ঊর্ধ্বমুখ বিকাশে। একটি মৃদু সৌরভে চতুর্দিক আচ্ছন্ন। আমিও আচ্ছন্ন হয়ে দাঁড়িয়ে রইলাম। তিনি এসেই ঘরের ভিতরে ঢুকেছিলেন। একটু পরেই বেরিয়ে এলেন এবং শতরঞ্চি গোছের কি একটা পাততে লাগলেন।
বসুন।
বসে দেখলাম এটি শতরঞ্চি নয়, গালিচা, খুব দামি নরম গালিচা। তিনিও এক প্রান্তে এসে বসলেন। বলা বাহুল্য, আমার কৌতূহল ক্রমশই বাড়ছিল। তবে কিছুক্ষণ চুপ করে রইলাম, তিনিও চুপ করে রইলেন। শেষে আমাকেই কথা বলতে হলো।
আচ্ছা, সমস্ত দিন এ অঞ্চলে ঘুরেছি, কিন্তু আপনার দেখা পাইনি কেন ভেবে আশ্চর্য লাগছে।
সব সময় কি সব জিনিস কি দেখা যায়?
তার মুখের দিকে চেয়ে ভয় হলো। চোখ দুটো জ্বলছে, মানুষের নয় যেন বাঘের চোখ।
একটা গল্প শুনুন তাহলে। রাজা রামপ্রতাপ রায়ের নাম শুনেছেন?
আগে না।
শুনবার কথাও নয়। দুজন রামপ্রতাপ ছিলেন, দুজনেই জমিদার। একজন সুদখোর, আরেকজন সুরখোর।
সুরখোর?
হ্যাঁ, ওরকম সুর পাগল লোক এ অঞ্চলে আর ছিল না। যত বিখ্যাত ওস্তাদের আড্ডা ছিল তার বাড়িতে। আমার অবশ্য এসব শোনা কথা। আমার জন্ম রাঢ় বাংলায়, ওস্তাদের কাছেই গান বাজনা শিখেছিলুম। এদেশে এসে শুনলুম রামপ্রতাপ নামে নাকি একজন গুণী জমিদার আছেন, যিনি সুরের প্রকৃত সমজদার। প্রকৃত গুণীকে কখনো ব্যর্থ মনোরথ হতে হয়নি তার কাছে। গাড়িতে একজনের মুখে শুনলাম, কথায় কথায় বলল এই রামপ্রতাপের কথা। তখনই যদি তাকে ঠিকানাটা জিজ্ঞাসা করি তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু তা না করে আমি সপ্তাহখানেক পর একজনকে জিজ্ঞাসা করলুম রাজা রামপ্রতাপ রায় কোথায় থাকেন। তিনি বলে দিলেন সুদখোর রামপ্রতাপের ঠিকানা। ডানকুনি স্টেশনে নেমে দশ ক্রোশ হাঁটলে নাকি তবে তার নাগাল পাওয়া যায়। একদিন বেরিয়ে পড়লুম তার উদ্দেশ্যে। ডানকুনি স্টেশনে যখন নামলাম তখন বেশ রাত হয়ে গিয়েছে। সেদিনও পূর্ণিমা। স্টেশনে আর একজনকে জিজ্ঞাসা করলুম। সুদখোর রামপ্রতাপ ওই অঞ্চলের প্রসিদ্ধ লোক, সবাই চেনে। যাকে জিজ্ঞাসা করলুম সে একটা রাস্তা দেখিয়ে দিয়ে বলল, সোজা চলে যান। চলতে লাগলাম। কতক্ষণ যে চলেছিলাম তা ঠিক বলতে পারি না। খানিকক্ষণ পরে দেখলাম একটা বিরাট প্রান্তরের মধ্যে দিয়ে হাঁটছি। চারিদিকে কেবল মাঠ আর মাঠ, কোথাও কিছু নেই। মনে হলো যে এর শেষও নেই। কিছু দূর গিয়েই হঠাৎ সামনে প্রকাণ্ড রাজবাড়িটা দেখা গেল, যেন মন্ত্র বলে আবির্ভূত হয়েছে। সাদা ধপধপ করছে, মনে হলো যেন মর্মর পাথর দিয়ে তৈরি। মিনার, মিনারেট, গম্বুজ, সিংহদ্বার সমস্ত দেখা গেল ক্রমশ। অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম খানিকক্ষণ, তারপর এগিয়ে গেলাম।
প্রকাণ্ড সিংহদ্বারের দুপাশে দেখি দুজন বিরাট আকার দারোয়ান বসে আছে। দুজনেই নিবিষ্ট চিত্তে গোঁফ পাকাচ্ছে। ভিতরে ঢুকবো কি না জিজ্ঞাসা করলাম, কেউ কোনো উত্তরই করে না, গোঁফ পাকাতেই থাকে। একটু ইতস্তত করে শেষমেশ ঢুকে পড়লাম, তারা বাধা দিল না। ভিতরে ঢুকে দেখি বিরাট ব্যাপার, বিশাল জমিদার বাড়ি জমজম করছে, প্রকাণ্ড কাছারি। বাড়িতে বসে আছে সারি সারি গোমস্তারা, কেউ লিখছে, কেউ টাকা গুনছে, কেউ কেউ কানে কলম গুঁজে খাতার দিকে চেয়ে আছে আর গম্ভীর মুখে চিন্তা করছে। সামনের চত্বরে বসে আছে অসংখ্য প্রজা সারি সারি, সবাই কিন্তু চুপচাপ, কারোর মুখে টু শব্দ নেই। আমি তানপুরা ঘাড়ে করে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলাম, কেউ আমার দিকে ফিরেও চাইল না। আমারও সাহস হলো না কাউকে কোনো কথা জিজ্ঞাসা করি। আমিও ঘুরে বেড়াতে লাগলাম। আমার মনের ইচ্ছা রাজা রামপ্রতাপ রায়কে অন্তত একটিবার গান শোনাবো। কিন্তু হঠাৎ দেখতে পেলাম কিছু দূর ছোট্ট একটি বাগান রয়েছে। বাগানের মধ্যে ধবধবে সাদা মার্বেলের পাথরের তৈরি উঁচু চৌতারা, আর সেই চৌতারার ওপরেই একজন ধবধবে সাদা তাকিয়া ঠেস দিয়ে প্রকাণ্ড একটা গড়গড়ায় তামাক খাচ্ছেন। গড়গড়ায় কুণ্ডলি পাকানো নলের জরিগুলি জ্যোৎস্নায় চকমক করছে। বাগানে ছোট্ট একটি গেট, গেটের দুধারে উর্দি পড়া দুজন দাঁড়িয়ে আছে, ঠিক যেন পাথরের মূর্তির মতো। কেমন করে জানি না, আমার দৃঢ় ধারণা হলো ইনিই রাজা রামপ্রতাপ। এগিয়ে গেলাম। দারোয়ান দুজন নিস্পন্দন দাঁড়িয়েই রইল, তারা আমাকে বাধা দিল না। রাজা রামপ্রতাপের কাছাকাছি এসে ঝুঁকে প্রণাম করলাম একবার। তিনি গম্ভীরভাবে মাথাটি নাড়ল একবার। আস্তে আস্তে বললাম, হুজুরকে একটা গান শোনাতে এসেছি, যদি হুকুম করেন। তিনি সোজা হয়ে উঠে বসলেন, হাতের ইঙ্গিতে আমাকেও বসতে বললেন। তারপর কখন যে আমি দরবারি কানরার আলাপ শুরু করেছি আর কতক্ষণ যে সেই আলাপ আমাদের চলেছিল তা আমি কিছুই মনে করতে পারি না।
আচ্ছা, তারপর?
আমাকে মালা পরিয়ে দিয়ে আস্তে আস্তে উঠে গেলেন। আমি চুপ করে বসে রইলাম। তারপর কখন ঘুমিয়ে পড়েছি কিছুই মনে নেই। সকালে যখন ঘুম ভাঙল তখন দেখি রাজবাড়ি, কাছারি, চৌতারা, লোকজন কোথাও কিছু নেই। ফাঁকা মাঠের মাঝখানে আমি একা শুয়ে ঘুমাচ্ছি।
একা? কীরকম? সবিস্ময়ে প্রশ্ন করলাম।
হ্যাঁ, ফাঁকা মাঠের মাঝখানে একা, কেউ নেই। পরে খোঁজ নিয়ে জানলাম গুণী রাজা রামপ্রতাপ অনেক দিন আগে মারা গিয়েছেন, বেঁচে আছে ওই সুদখোর ব্যাটা। তার বাড়ির পথই সবাই আমাকে বলে দিয়েছিল, কিন্তু আমার মনের একান্ত ইচ্ছে ছিল গুণী রামপ্রতাপকে গান শোনাবার। তাই তিনি মাঠের মাঝখানে আমাকে দেখা দিয়ে আমার গান শুনে বকশিস দিয়ে গেলেন।
কিছুক্ষণ দুজনেই চুপ করে রইলাম। কতক্ষণ তা মনে নেই। হঠাৎ তিনি জিজ্ঞাসা করলেন,
গান শুনবেন?
যদি আপনার অসুবিধে না হয়।
অসুবিধে আবার কি? সুরের সাধনা করার জন্যই আমি এই নির্জনে বাস করছি।
তিনি আবার উঠে গেলেন। কুটিরের ভেতর থেকে বিরাট এক তানপুরা বার করে এনে বললেন,
তাহলে বাগেশ্রী আলাপটাই করি, শুনুন।
শুরু হয়ে গেল বাগেশ্রী। ওরকম বাগেশ্রীর আলাপ আমি এখনও শুনিনি, যা নিজে আমি কখনো আয়ত্ত করতে পারিনি, কিন্তু যা আয়ত্ত করতে চেয়েছিলাম তাই যেন শুনলাম আজ। কতক্ষণ শুনেছিলাম মনে নেই, কখন ঘুমিয়ে পড়েছিলাম তাও জানি না। ঘুম ভাঙল যখন, তখন দেখি আমি সেই ধু ধু বালির চড়ায় একা শুয়ে আছি, কোথাও কেউ নেই। উঠে বসলাম। উঠতেই নজরে পড়ল চকাটা চড়ে বেড়াচ্ছে, এখনো মরেনি।